শুভ সকাল বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো আমাদের পাশে মানে বাড়ি থেকে বেরিয়ে কিছুটা দূরে মানে এখানে মেলা বসেছে অনেক। তো তোমাদেরকে এমনি সময় মেলা মানে মেলার ভিডিও দিতে পারিনি, তো কিছুটা দেখাচ্ছি। তো পুরোটা এখনও আমি এমনিতেই বাড়ির বাইরে কোথাও মানে কী হলো বেশি বেরোয়নি, সেই জন্য দেখাতে পারিনি আসল। তো এখন সকাল, এখন 5:40 বাজে, মানে অনেক কুয়াশা পড়ছে দেখছো সবাই। আর এমনিতে রাস্তাতে লোকজন দেখা যাচ্ছে না। তো আমি বেরিয়েছি কিছুটা তোমাদেরকে মানে ভিডিও বানিয়ে দেখানোর জন্য, অনেক কষ্ট করে ঠান্ডাতে, আর এত ঠান্ডা মানে কি বলবো বাইরে। তো বেরিয়েছি কিছুটা দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে কী হবে আমাদের চ্যানেলে যে সুন্দর সুন্দর ভিডিও আছে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো এই রাস্তা হচ্ছে আমাদের এই পাশেই যে মাঠ আছে একটু, তো মাঠের দিকে। আর ওই সাইডে দেখা যাচ্ছে অনেক জঙ্গল আছে, ঘন জঙ্গল। তো দেখা এখনও কুয়াশা পড়ছে, চারদিকে লোকজন নেই। তো বেশি দূর আমি তো যাব না এখন, যেহেতু অনেক ফাঁকা লাগছে। আর এমনিতে এইদিকে আমরা বিকেলবেলা ঘুরতে যেতাম, তো এখন আর যাওয়া হয়নি। তো ওইদিকে জায়গাগুলো খুব সুন্দর, তোমাদেরকে মনে হয় অনেক আমি ভিডিও বানিয়েছি, কিছুটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যারা দেখেছে তারা অবশ্যই জানবে এইদিকের জায়গাগুলো খুব সুন্দর, জঙ্গল কিন্তু দেখতে খুব সুন্দর। আর এমনিতে ভালো লাগে যখনই আমি মানে বাড়ি থেকে বাইরে বেরোই, তো এখানে মানে কী বলবো ঘুরতে এলে আমার খুব ভালো লাগে। তো ওই জন্য একটু আজকে মানে অনেক দিন পর সকাল সকাল একটু বেরিয়েছি, আর বিশেষ করে বেরিয়েছি ভিডিও বানানোর জন্যই বেরিয়েছিলাম। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এভাবে পাশে থেকো সবাই। তো অনেকটা চলে এসেছে, আর বেশি দূর যাবো না, কারণ অনেক ফাঁকা লাগছে। আর এখন যেহেতু এখন বাড়িতেও এখন অনেক কাজ আছে, তাই আর বেশি দূরে যাচ্ছি না। তো তোমরা দেখছো, দেখলে নিশ্চয়ই দেখো চারদিকে। আর এই হচ্ছে উঁচু দেখা যাচ্ছে, এটা হচ্ছে মাঠ, খেলার মাঠ। আর এই যে চারদিকে দেখো খুব সুন্দর জায়গা এমনিতেই। মানে আমরা সেই মানে কী বলবো, আমি সেই বেশিরভাগ ভেতরে থাকা হয়, বাড়ির ভেতরে, ওই জন্য বাইরেটা বেশি মানে তোমাদেরকে ভিডিও বানাতে বেশি মানে অতটা পারা হয় না আসল কথা সময়ে। তো যেটুকু বাইরে বেরোয় তোমাদেরকে অবশ্যই মানে ভিডিও বানিয়ে দিয়ে আমাদের চ্যানেলে দেওয়া আছে, যারা দেখোনি তারা অবশ্যই দেখবে, খুব সুন্দর লাগবে ভিডিওগুলো দেখবে। তো আমি এখন মানে চলে এসেছি, এই দেখো যেখানে আমাদের মেলা বসছে ওইখানে চলে এসেছি। তো এবার মানে বাড়িতে যাব। তো দেখো মানে মেলা ওই দিক থেকে যাওয়া, এই দিক থেকেও যাওয়া যাবে, আর ওই সাইডেতে আমি এখনও যাওয়া হয়নি। তো যদি মেলাতে আসি তো অবশ্যই তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো।
তো আমি বাড়িতে চলে এসেছি, এই সামনে এই যে পাশে আমাদের বাড়ি। আর এখন যেহেতু আমাদের কেউ মানে আমাদের কি কেউই ঘুম থেকে ওঠেনি, আর ঠান্ডার জন্য একটু তো এমনিতে দেরি করে ওঠে। তো দেখো আমি বাড়ির মানে চারদিকে ঘুরে এসে তারপর চান করে বাড়ির কাজ সব করে মিঠুও চান করেছে।
বেটু রোদে বসেছিস না? গোলমাল করতে না শোনা, কুকুর এসে যাবে, বাইরে কুকুর আছে, ওইদিকে দেখেছিস?
দেখো তো আমরা রোদের মধ্যে বসেছি, অনেক ঠান্ডা লাগছিল, তাই মিঠুকে নিয়ে বাইরে বসেছি।
ওইদিকে।
আর মিঠুর অভ্যাস তোমরা নিশ্চয়ই আমাদের ভিডিও যারা দেখো তারা নিশ্চয়ই জানো যে মিঠু সকাল সকাল চান করে, ও বিনা স্নানে থাকবে না একদম, মানে প্রতিদিন চান করবেই, ও চান না করে একেবারে থাকতে চায় না।
আর আজকে একটু রোদ না, হালকা একটু। শোনা গোলমাল করতে না বেটা, কুকুর এসে যাবে।
তো মিঠু কী করছে দেখতে থাকো তোমরা ভিডিওটা।
কুকুর আসবে। আর বেটু কি খাইছিস সকাল সকাল? হ্যাঁ রে, কি খাইছিস বেটা? ছাতু খাইছিস? গোলমাল করতে নাই। কি খাইছিস? হ্যাঁ রে, কি খাইছিস? টিপটা সরে গেছে, দেখি টিপ, দেখি টিপ টিপ টিপ। বেটু এইদিকে দেখ বেটু রে। বেটু আমাদের কুমড়া গাছটা দেখতে কেমন হয়ে গেছে, চারদিকে কুমড়া গাছ, কুমড়া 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 খাই বেটু। ঠান্ডা লাগছে সোনা? আমরা রোদে বসেছি, আমি আর বেটু না বেটা, রোদে বসেছি আমরা, রোদে ঠান্ডা লাগছে ওই জন্য। সকাল সকাল চান করেছি তো আমরা। আমি কত ঢাকা নিয়েছি, আর আমার বেটু শুধু শুধুই আছে, গায়ে কিছু নাই, ওই জন্য রোদে বসেছে না বেটা। এতক্ষণ চাদরে ঢাকা ছিল, এই যে চাদর ঢাকা নিয়েছিলাম আমি আর বেটু না বেটু। এইদিকে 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 কি দেখছিস বেটা ওইদিকে? কি দেখছিস? হ্যাঁ রে বেটু, বেটু কি দেখছিস রে? মুরগি, ওইখানে মুরগি আছে, ওই যে ওইখানে গাছের লেবু গাছের ওইখানে।
তো তোমরা নিশ্চয়ই যারা আমাদের ভিডিও দেখো তো তোমরা বলবে আমাকে যে আমাদের চ্যানেলের ভিডিওগুলো কীরকম আছে। আমি প্রতিটা ভিডিওতেই বলি তোমাদেরকে যে কমেন্ট করবে, বেশি বেশি কমেন্ট করবে, তাহলে আমাদেরও ভালো লাগবে। আর কমেন্ট করবে মানে ভালো ভালো কমেন্ট করবে, যাতে আমার ভালো লাগে আর আমি তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো আমার মিঠুকে নিয়ে। তো ওই জন্য কমেন্ট করতে বললাম। আর যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। অনেকবার বলা হলো কথাটা, আসল কি বলবো মানে ভিডিও বানায় ঠিক অতটা মানে সেরকম একটু কি বলবো ভয়ে ভয়ে বানায়, কারণ কারো ভালো লাগবে, কারো না লাগবে, ওই জন্য একটু নিজেকেও একটু কীরকম লাগে। আর আমার মিঠুকে দেখো কীরকম তাকাচ্ছে।
আছে একটু শুকিয়ে যাক, হ্যাঁ, তারপর ঘরে যাব।
ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর এভাবে আমাদের পাশে থাকবে সবাই। তো এরপর মানে কি বলবো, আমি আর মিঠু এখন যেহেতু বাড়িতে মানে ভিতরে যাব, বাড়ির ভেতরে, কারণ ঠান্ডা একটু কমেছে, তো এখন খাবার খেতে হবে আর মানে রান্নাও করতে হবে। আমার মিঠুকে যেহেতু খাবার মানে 10টার মধ্যে ওদেরকে ভাত লাগে, তো তাই এখন রান্না করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা, আর এভাবে আমাদের পাশে থেকো। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আমাদের চ্যানেলে প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও আসে, তোমরা দেখবে অবশ্যই।